হুম।
টাকা কমাতে পারছো না সেটা ও হয় না।
হয় না তো,
তোমাকে দশ টাকা তোমাকে দশ টাকা কম দিয়েছি তো।
ডাবের ভেতরে কেউ ঢুকে যায়?
তোমার ডাবের ভেতরে কি থাকে আমার জানার দরকার। So hello guys, welcome back to my channel. আর আজকে আমরা যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। আমার এই আউটফিটটা কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা। এখানে কালকে আসবো। তে আবার কি সুইমিং করবো। তো এখন ঠাকুর দেখার জন্য এত বড় লাইন দেখতে হচ্ছে আমার। পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ
রান্না করতে হবে বাড়িতে।
মানে পুরীর মন্দিরে যাই না, ভিড় হয় কি এতটা হয় না। দীঘাতে এরকম ভিড় আছে, পুরীতে কি হয় ভগবান জানে। করবো আচ্ছা হয়ে যায়। তো এখন আমরা মন্দিরে প্রবেশ করছি। এই দেখো এই সামনেরটা, এখান থেকে। তো এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এই কেমন লাগছে মন্দিরটা? ভালো লাগছে? মানে রাত্রের ভিউটা একদম অসাম, লাইট লাইট একদম রাত্রে। এটা হচ্ছে এখন কোথায় আছে? মেন মন্দিরে। এই অন্য তো আমাদের মন্দির দেখা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি ওই সামনের দিকে, যেখানে পদ্ম ফুলের যেই এটা আছে, কি বলে পদ্ম ফুলের, কোথায় হারিয়ে গেছে বুঝতে পারছি না। তো ফাইনালি আমি খুঁজে পেলাম এতক্ষণ পর। তুমি কোথায় চলে গেছিলে? তোমাকে আমি খুঁজে আবার যখন ঠাকুর দেখেছো?
আবার জগন্নাথ ঠাকুর দেখে আসলাম।
আর তখন থেকে এখানেই বসে আছি, খুঁজে পাচ্ছি না তোমাকে। আমি ভাবছি হারিয়ে গেছি। আর সবাইকে বলছি আমি হারিয়ে। কতটা ভিড়, মানে কতটা ক্রাউড জাস্ট। কি হলো, ভালো লাগলো দেখতে? দর্শন করেছি একবার সামনে দিয়ে।
বানাইছে তো ভালো, নতুন বানাইছে, বানাইছে তো একদম দেখলাম ভালো একদম।
হ্যাঁ হ্যাঁ ফাইনালি গাইস আমরা হচ্ছে এখন প্রসাদ নিচ্ছি।
ওটাও প্রসাদ বিক্রি হচ্ছে।
তো আমরা প্রসাদ নিয়ে নিয়েছি এখন ফাইনালি দুটো দু ঘরের জন্য। তো চলো এখন যাওয়া যাক।
আমাদের এই সস দিয়েছো? আর একটু সস দিতে হবে। হ্যাঁ আছে আমুদি। চলো কোথায় গেলে তুমি? আবার এখানে কি করছো?
পাবি
এই পার্কটা নতুন হয়েছে মনে হয়। কি ঝালমুড়ি নিয়ে নাও, ওখানে দাও, নিয়ে নাও, হ্যাঁ দাও।
কি আর পাবি? হ্যাঁ, ওইখানে পাওয়া যাবে কি বল?
জানি না, না যা পাখি উড়তে দিলাম তোকে, যা যা অন্য কোনো দেশে। কি খাচ্ছ?
না না, দিতে হবে না। তিনটে আলু মশলা। হ্যাঁ,
সো গাইস অনেক দাম দর করে পুতুলটা কেনা হলো লাস্ট অবধি ফাইনালি অনেক। সো ফাইনালি চলে এসেছি, আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট। কি কি নিয়েছি কি কি নিয়েছি সেটা রুমে গিয়ে দেখাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। তো হোটেলটাকে সাজিয়েছে এত সুন্দর করে, এইখানটায় আমরা আসতে পারিনি কারণ আমি যখন এসেছি অনেকটা দেরি হয়ে গেছে। তো এই দেখো সুইমিং পুলটা, কালকে আসবো এখানটা, কালকে আসবো সকালে, কারণ কালকে তো রিটার্ন চলে যাচ্ছি বাড়ি। তো রিটার্ন যাওয়ার আগে ভাবলাম যে সুইমিং পুলে একটু সুইমিং করে তারপর রিটার্ন যাবো বাড়ি। তো এখন দেখা যাক ঘুম থেকে উঠি কখন, সেটার উপর ডিপেন্ড করছে। তো চলো এখন আসুক, আমি এখন বসি। যেগুলো যেগুলো কিনেছি সেগুলো তোমার সাথে শেয়ার করছি। এটা হচ্ছে, এটা কি বলে সেই বাঁশি বাজে এটা। এটা একটা কিনেছি, আর এইটা এইটা কিনেছি। এটা কিসের ফুল? এটা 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 বড়টা কেনার আমার খুব ইচ্ছা আছে, আমি ধর্মতলা গেলে এটা কিনবো। যেহেতু এখন দীঘায় এসেছি এই জন্য এই দুটো ভাগ্নির জন্য কিনেছি। বাট এটা বড়টা আমি কিনবোই দীঘা গেলে, এই দীঘা বলছি, কলকাতা গেলে আমি কিনবোই এটার বড়টা, কারণ এখানে একটু বেশি রেট, কলকাতা একটু সস্তা, মানে বার্গেনিং করলে কম প্রাইসে পেয়ে যাবো। এটা বড়টা কিনা আমার খুব ইচ্ছা আছে। কি কিউট, সো আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসছে। আমি খাচ্ছি এখানে বাটার টোস্ট, আর হচ্ছে ও খাচ্ছে লুচি, আর এটা আলুর তরকারি, লুচি আর আলুর তরকারি। হুম আলুর তরকারি। চলো আমরা খেয়ে নিই, খেয়ে দেওয়ার পর তারপর একটু বিচের ধারে যাবো, ওখান থেকে হয়ে তারপর আমরা আবার বাড়ি চলে যাবো। সো গাইস, আমরা আমরা হচ্ছে সকালে আসতে পারিনি কারণ এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। এই দেখো জাস্ট ভিউটা, আর এই দেখো আমি কি করবো আর জলেই নামতে পারলাম না, আর ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছিল, তারপরে সকাল থেকে বৃষ্টি। আর এখন আমরা যাচ্ছি একটু বিচের ধার, তারপরে আমরা যাব বাড়ি। তো চলো এখন যাওয়া যাক, বাই বাই। তো গাইস এখন আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। আর সবসময় এলাম আমি ভরপেট রেস্টুরেন্টেই থাকি। তোমরা যারা যারা আসতে চাও কমেন্ট বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা কমেন্টস করে দেবে। তো চলো এখন যাওয়া যাক, টাটা টাটা। চলো এখন বাইরে বৃষ্টি। তো আমরা এখন কিসে যাব?
কি? আমরা এখন ট্রেনে যাব।
ট্রেনে। তার আগে এখন কোথায় যাব?
এখন এখন একটু সমুদ্রের দিকে যাব।
হ্যাঁ তো চলো এখন সমুদ্রের দিকে যাই, আর তোমরাও দেখতে থাকো আমরা সমুদ্রের ধারে গিয়ে কি করি।
আর ট্রেন কোথায় আছে?
ট্রেন তো বারোটায় আছে। তো এখন আমরা আখের রস নিচ্ছি। চিয়ার্স। কি নিলে?
কিছু না,
দেখা টুপি। তো ফাইনালি অনেক খোঁজার পর এই টুপিটা পাওয়া গেল। ভালো আছে, নরম, মানে নরমের মধ্যে ভালো আছে। ওইখানে কি বিক্রি হচ্ছে? গজা। আমি ভেবছিলাম একটা দোলনা নেবো, বাট সেরকম প্রাইসে পাচ্ছি না গাইস। দোলনাই বসে আছি।
দামও সেরকম আছে।
হ্যাঁ কত দাম? আমি এই খোঁজার পর এই কি বলে এই দোলনাটা নিলাম। তো কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও অবশ্যই। আমাদেরকে দেখাও, ভালো লাগছে। এই দেখো এই কার্ডটা দেখে নাও, নাম্বারটাও এখানে আছে। তো চাইলে তোমরা ভিজিট করতে পারো জায়গাটা। সমুদ্রটা জাস্ট ওয়াও লাগছে একদম, কত লোক। তুমি যাবে একা? যাও। কি সুন্দর লাগছে। তুমি কি বলে বলো এক্ষুনি, বলো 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 না, কি বললে আমাকে?
হুম।
তো আমি এখন ডাব খাচ্ছি, ডাব খাওয়ার পর তারপর ট্রেনে উঠবো।
আরে ওই রকম হয় নাকি?
কেন হবে না?
তুমি বলো,
ওই রকম হয় নাকি? তুমি ভিডিও করো না বলছি
কেন হতে হবে কেন?
করো।
না, ভিডিও করো, তুমি ভিডিও করে ছাড়ো, অসুবিধা নেই।
করছি তো, এই তো করছি করছি।
তবে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই তো বলছি তোমাকে, তার জন্য তো আমি ভিডিও সামনে দাঁড়িয়ে আছি।
তোমাকে আমি যখন বললাম শ্বাস ডাব দিতে, তুমি সবাইকে দিলে, তো তোমাকে দশ টাকা যদি কম দেয় তোমার কি সমস্যা সেটা বলো।
আরে ডাবের ভেতরে কেউ ঢুকে যায় না দিদি। আরে দশ টাকা কম হয় নাকি? তোমাকে তো রেট করে কেটেছি, ডাবের কাস্টমার আপনিও কাস্টমার, কম হয় না তো?
তুমি তুমি দশ টাকা কম দিতে পারছো না, সেটা ও হয় না, সেটা সেটা হয় না।
আপনাকে তো রেট করে কেটেছি, কম হয় না, হয় না।
তোমার
আপনি কি করছেন, টাকা দিচ্ছেন অর্ধেক অর্ধেক নিয়ে চলে আসছেন।
অর্ধেক কোথায় দিলাম?
তোমাকে দশ টাকা তোমাকে দশ টাকা কম দিয়েছি
দশ টাকা, দশ টাকাই তো
না না, অর্ধেক বলছেন কেন?
তো, দশ টাকা তো কম দিয়েছি
দেখো, বলার একটা
দশ টাকা কম
তোমাকে,
সম্মান তোমার, অর্ধেক বলিনি তো, তুমি অর্ধেক কেন বলছো?
দিয়েছেন, বাস দশ টাকা কম দিয়েছেন তো, দশ টাকাটা কম দেবেন কেন?
অর্ধেক কেন বলছো?
দশ টাকাটা কম, দশ টাকা কেমন না?
কি দশ টাকা কম দেবেন কেন? তো আমি যেটা চাইছি আমি স্যাটিসফাই হবো না, আমি তোমাকে দেবো কেন তাহলে?
হ্যাঁ দশ টাকা স্যাটিসফাই।
আমি যদি স্যাটিসফাই না হয় আমি কেন দেবো?
এবার ডাবের ভেতর, এবার ডাবের ভেতরে কেউ ঢুকে যায়,
তোমার ডাবের ভিতরে কি থাকে আমার জানার দরকার নেই, সেটা তোমার ডাবের ভিতরে কি থাকে সেটাও আমার জানা দরকার নেই।
টাকা দেবেন
আমি দিলে পঞ্চাশ টাকাই দেবো, আমি পঞ্চাশ টাকাই দেবো।
পঞ্চাশ টাকা দেবেন তাহলে।
সো গাইস, আমার মুডটা একদম মানে একদমই অফ হয়ে গেল। মানে আমি ডাব খাবো বললাম, আমি সাজ ডাব খাবো, মানে ওরা সবাইকে দেখে সাজ ডাবটা দিল, আমার বেলাও সাজ ডাব পড়েনি। আমি তাই ভাবলাম দশ টাকা কম দিই আমি, তাতেই ঝগড়া শুরু করে দিয়েছে, মানে কিরকম লোক এরা। তো চলো এখন আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা এখন যাবো। এখনো প্রচন্ড ভিড়, এত বড় লাইন, হায় রে, বৃষ্টিতে একদম অবস্থা শেষ। তো চলো এখন ট্রেন ঢোকেনি আমাদের, ওই তো ট্রেন ঢুকছে, জলদি জলদি যেতে হবে। তো আমি কি এখন সিটটা ধরছি গিয়ে। আর এই দেখো দীঘা, চলো ফাইনালি একদিন দীঘা ঘোরা শেষ। আর এই জগন্নাথ মন্দির এখান থেকে দেখা যাচ্ছে পুরো এই জায়গাটা। চলো let's go. আহ ঝগড়াটা হয়ে পুরো মুডটাই আমার বিগড়ে গেল এমন। যাক গে, চলো এখন যাওয়া যাক। টুইং টুইং টুইং।
নামো নামো নামো।
তো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে গেছি। চলো চলো।